বাংলাদেশ তোমাদের কত আপনভাবে জিদ্দা, আর তোমরা জিৎদাকে ভুল বুঝছো। এটাই আমি আমি শুধু এটাই বলবো যে জিৎদাকে কিছু মানুষের জন্য ভুল বুঝো না, কিছু মানুষের উস্কে দেওয়ায় জিৎদাকে নিয়ে খারাপ ভেবো না। জিদ্দা সত্যিই ভালো মানুষ, নাহলে এরকম পরিস্থিতিতে বাংলাদেশের এই কোটা আন্দোলন নিয়ে অবশেষে মুখ খুলল জিদ্দা। অনেকদিন আগে দেবদা হয়তো খুলেছিলেন। আমি বারবার বলি যে জিদ্দা কিন্তু সোশ্যাল মিডিয়া ফ্লিক না, জিদ্দা সমস্ত খবর সঙ্গে সঙ্গে রাখছেন এমনটা নয়। জিদ্দা শুটিংয়ে ব্যস্ত থাকেন, নানান জায়গায় ব্যস্ত থাকেন, তো জিৎদার পক্ষে সবসময় সম্ভব না লেটেস্ট আপডেট কি হচ্ছে, লেটেস্ট আপডেট কি আছে সেটা সম্পর্কে খবর রাখা। কিন্তু এই মানুষটা যখনই খোঁজ পাবেন, যখনই জানতে পারবেন, তখনই কিন্তু মানুষের পাশে এসে দাঁড়াবেন। এটা কিন্তু জিৎদার ধর্ম বলে আমার বিশ্বাস। এবং জিৎদাকে যারা যারা চেনো তারা সত্যি বলছে, এই মানুষটার সামনে থেকে যারা দেখেছো, এই মানুষটা না খুব খুব ভালো মানুষ। আমি বারবার বলি যে এই মানুষটা আমার আমার আমাকে তো মানে আলাদা লেভেলেই একটা ট্রিটমেন্ট দেন, যে কারণে আমার আরও ভালো লাগে যে উনি উনি যারা সামনে গেছে তারা জানে যে জিদ্দা অ্যাকচুয়ালি তো কত ভালো মানুষ। উনি হয়তো গম্ভীরভাবে কথা বলেন বলে এটা নয় যে উনি অ্যারোগেন্ট, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা খুব সুন্দর বিষয়, আমি জাস্ট টুইটারটা ইয়ে করলাম, জাস্ট এই এই বিষয়টা জিদ্দা লিখেছেন বাংলাদেশ নিয়ে। জাস্ট টুইটারে এক্ষুনি আমার নোটিফিকেশানটা ঢুকলো, আমি সঙ্গে সঙ্গে ভিডিও বানাতে চলে এলাম। কারণ ভাই জিদ্দা বলে কথা, এক মুহূর্ত দেরি করা যাবে না, সত্যি কথা, এক মুহূর্ত দেরি করা যাবে না। কারণ জিদ্দা এরকম একটা খবর দিয়েছে, এরকম একটা কথা বলেছে আমাদেরকে, কি বলেছে আমরা শুধু সেটা পড়বো। হ্যাঁ, বাংলাদেশ নিয়ে এত ভালো একটা মন্তব্য করলেন জিদ্দা, সত্যি। মানে আমরা আগে বলতাম যে আমাদের এপার বাংলা থেকে যদি কেউ থাকে যে বাংলাদেশ জয় করতে পেরেছে, বাংলাদেশ বক্স অফিস জয় করতে পেরেছে, সেটা জিদ্দা। কিন্তু সেই জিৎদাকে আজকে আমরা কত দেখি হ্যাটা হতে, কত ইয়ে হতে, বাট এগুলো বন্ধ হয়ে যাক আমি চাই। বাংলাদেশ থেকে দেবদা, জিদ্দা এরা প্রচণ্ড ভালোবাসা পাবেন। দেবদা যেরকম পাচ্ছে, জিৎদাও সেরকম ভালোবাসা পাবেন। কেন পাবেন না? কারণ জিদ্দা তো কোনোভাবে কোনো কাউকে ছোট করেন না, কাউকে এ করেন না। হয়তো তার উত্তর দেওয়ার ফর্মটা হয়তো অনেক সময় এরকমটা হতে পারে যে জিদ্দা বলছেন হয়তো খারাপ মনে হচ্ছে, তো অ্যাকচুয়ালি তাই নয়। জিদ্দা খুব অন্যভাবে কথা বলেন, একটু একটু রাশভারী গোত্রের একটা মানুষ। যাই হোক, আমরা জিৎদার লেখাটা পড়বো, বাংলাদেশের কী লিখেছেন, বাংলাদেশ নিয়ে জিদ্দা কী লিখেছেন। লিখেছেন, বাংলাদেশের এই কঠিন সময়ে আমার প্রার্থনা বাংলাদেশের মানুষদের জন্য। যে সমস্ত ঘটনা সামনে আসছে সেই সেটা খুবই দুঃখজনক। এই ধরনের মর্মান্তিক দৃশ্যের সাক্ষী হওয়ার হৃদয় বিদায়ক বিদায়ক বিদারক। আশা করি এই কঠিন সময় খুব তাড়াতাড়ি পেরিয়ে যাব। প্রতিটা জীবনই মূল্যবান, তাই যে কোনো মূল্যে সেটা রক্ষা হওয়া আবশ্যিক। শান্তি বজায় থাকুক বাংলাদেশের পতাকা। তুমি ভাবো, উনি তো ইন্ডিয়া থেকে বিলং করেন, ওনার যদি লেখা নাই হতো উনি লিখতেন না, কি যায় আসে, তাই না? উনি লিখলেন কি না লিখলেন, সত্যি কথা বলছি, ওনার ওনার সত্যি ওনার মানে উনি এটা ভাবতেই পারতেন যে কেনই বা লিখবো, এতদিন হয়ে গেছে, এত পুরনো বিষয় হয়ে গেছে। তো এই যে কোটা আন্দোলন, এই বিষয়টা এখনও চলে যাচ্ছে এবং এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকে গিয়ে দাঁড়িয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। কোটা আন্দোলন এটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে। তাই জিদ্দা লিখছেন বাংলাদেশের উদ্দেশ্যে। বাংলাদেশের এই কঠিন সময়ে আমার প্রার্থনা বাংলাদেশের মানুষদের জন্য। যে সমস্ত ঘটনা সামনে আসছে সেটা খুবই দুঃখজনক। এটা এই ধরনের মর্মান্তিক দৃশ্যের সাক্ষী হওয়া হৃদয় বিদারক। আশা করি এই কঠিন সময় খুব তাড়াতাড়ি পেরিয়ে যাব। প্রতিটা জীবনই মূল্যবান, তাই যে কোনো মূল্যে সেটা রক্ষা হওয়া আবশ্যিক। শান্তি বজায় থাকুক। লাভ বাংলাদেশ, বাংলাদেশের পতাকা দেওয়া হয়েছে। তার মানে এখানে উনিও স্টুডেন্টসদের পক্ষে ওই কথা বলছেন যে কেন মৃত্যু হলো, মৃত্যুটা কিন্তু আটকানো উচিত। কোনো মৃত্যু, কোনো মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করাটা একদমই মানে মূর্খের কাজ যাকে বলা যেতে পারে। এবং এই যে একটা লাইন দেখো, উনি নিজেকে কতটা বাংলাদেশের আপন ভাবেন, যে কারণে উনি লিখেছেন আশা করি এই কঠিন সময় খুব তাড়াতাড়ি পেরিয়ে যাব। ইয়েস বন্ধুরা, আশা করি এই কঠিন সময় খুব তাড়াতাড়ি পেরিয়ে যাব, এই কথাটা উনি বললেন। তার মানে আমরা পেরিয়ে যাব, মানে উনি এটা ভাবেন যে বাংলাদেশের তো আমিও তো আমারও তো বাংলাদেশ। যেরকম আমি সবসময় ভাবি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ভাবি না, আমি সবসময় যেটা ভাবি যে জিৎদার বাংলাদেশ আমারও বাংলাদেশ, কারণ আলটিমেটলি ওটা আমার, মানে কেমন একটা আপন লাগে। বাংলাদেশকে কখনো মনে হয় না যে ওটা আলাদা একটা দেশ, বাংলাদেশ যেন আপন, তাই না? সেই জিনিসটাই কিন্তু জিৎদা পরিচয় দিলেন এত বড় কথা বলে। বিগ স্যালুট দাদা, সম্মান তো তোমাকে অ মানে অগণিতভাবে করি, আরও বাড়িয়ে দিলাম। সত্যি কথা বলছি, এত ভালো মানুষ তুমি, এত ভালোভাবে একটা লেখা লিখলে তুমি, এটারই হয়তো কোথাও গিয়ে দরকার ছিল। আর এই লেখা আজকের দিনে দাঁড়িয়ে তো তুমি কতটা ভালো মানুষ সেটা তোমাকে সোশ্যাল মিডিয়ায় না লিখলে তো তুমি প্রমাণ করতে পারবে না। তো জিৎদা মানে লিখলেন, তবে আজকে আমার মনে হয় যে জিৎদা তুমি লিখো এরপর থেকে, নাহলে এরা বুঝবে না যে তুমি কত ভালো মানুষ। আমি বাংলাদেশের মানুষজনদের শুধু কথা বলছি না, এরকম অনেক মানুষ আছে যারা ভাবেন যে জিৎদা হয়তো ভালো মানুষ নয়, যেটা ভুল একটা ধারণা। জিৎদা হয়তো লিখে জাহির করে দেখিয়ে ভালো মানুষ হতে চায় না, কিন্তু আমি এইটা বলতে পারি জিৎদা একজন খুব মাটির মানুষ। জিৎদা এখান থেকে ভালোবাসি জিৎদাকে, জিৎদা সত্যি খুব ভালো মানুষ একটা। বিগ স্যালুট টু জিৎদা, সত্যি তুমি দারুণ একটা লেখা লিখেছো এবং সত্যি আমরা সবাই প্রার্থনা করছি, আমরা এই প্রার্থনাই সবাই রোজ দিন রাত করছি যে বাংলাদেশ আবার সুস্থ হয়ে উঠুক, বাংলাদেশ সুস্থ হয়ে উঠুক, কোনো রকম কোনো আর্থিক ক্ষতি বাংলাদেশের যে পরিমাণে হয়েছে সেগুলো সব ভালো হয়ে যাক, বাংলাদেশ যেন সুস্থ জীবনযাপন করতে পারে, এটাই খুব খুব দরকার ছিল বাংলাদেশের মানুষজনেরা। আমি প্লিজ আমার বাংলাদেশের ভাই বোনেদের বলবো, বস তোমরা দেখো আমাদের বস কতটা তোমাদের কথা ভাবেন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।